৬ এই আসনে প্রার্থী ছিলেন ৮ জন। জনাব কাজী মোহাম্মদ আলামিন, বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি, একতারা প্রতীকে পেয়েছেন ২৪৩ ভোট। জনাব চয়ন ইসলাম, বাংলাদেশ আওয়ামী লীগ, নৌকা প্রতীকে উনি পেয়েছেন ১,২৮,৮৯০ ভোট। জনাব তারিকুল ইসলাম, তৃণমূল বিএনপি, সোনালী আঁশ প্রতীকে পেয়েছেন ৩৭৮ ভোট। জনাব মোহাম্মদ শামীম, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম, নোঙ্গর প্রতীকে পেয়েছেন ২২১ ভোট। জনাব মোহাম্মদ মুক্তার হোসেন, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে পেয়েছেন ৭০৭ ভোট। জনাব মোহাম্মদ মুজাম্মেল হক, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, মশাল প্রতীকে পেয়েছেন ৯৫২ ভোট। জনাব মোহাম্মদ রেজাউর রশিদ খান, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, হাতুড়ি প্রতীকে পেয়েছেন ৩০৮ ভোট। জনাব মোহাম্মদ হালিমুল হক মিরু, স্বতন্ত্র, ঈগল প্রতীকে পেয়েছেন ২৫,৬৭৬ ভোট। আমি ৬৭ সিরাজগঞ্জ ৬ আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত জনাব চয়ন ইসলামকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করছি।